আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। এই চলে গেল চলে গেল, দাও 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 দাও। পাখি উড়ে গেল রাজুদা, বৌদি উড়বে না।
আমিও কোনদিন উড়ে যাব, কেউ আমাকে খুঁজে।
শুয়োরের মতো কত কত করে গিলবে না।
আমি শুয়োরের মতো খাচ্ছি না, আমাকে গণপতি বলছে একটু লাল জল খাও, লাল জল আমি পছন্দ করি না,
আমি বললেই তুমি খাবে এমন।
পছন্দ করি না, যে একদমই মদ খাই ভাজা দিয়ে ভাত মেখে নিয়েছে, আমি ভাত খাচ্ছি।
এটা এটা বলে এটা বলে বেগুন ভাজা।
হ্যাঁ
কেউ এসছে লাইভে?
সবাই আসছে। এটা ইউটিউব লাইভ হচ্ছে, ফেসবুক নয়।
কি পালিয়ে গেল তো সামনে।
উপরে উপরে ওর সিঁড়িতে, পুরো সিঁড়িতে, খোকন সিঁড়িতে, ওই সিঁড়ির ছাদে।
ওরা কিন্তু কামড়ায় কামড়ায়। এই
হ্যালো গাইস, এ দেখো বৌদি, এটা নাকি বেগুন ভাজা।
একটা কামড় দিয়ে
এ বারটা তো নামে না,
এই বলছি নীলাঞ্জনা,
হ্যাঁ নীলাঞ্জনা,
ইচ্ছে করে যেন সরে।
পাসওয়ার্ড কি?
আমার কাছে
একটা লাইভ এসছে। হ্যালো কে এসছিস? একটু হাই হ্যালো বল, কমেন্ট দে জানা। বৌদি ভাত খাচ্ছে, মদ দিয়ে ভাত দিয়ে মেখে খাচ্ছে। এটা কি?
আমি মদ খাচ্ছি না, আমি মুগ ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
এই যে যে এটা বলে বেগুন ভাজা, এটা তো মাছ ভাজা। বৌদি
আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি। গণপতি আমাকে বলছিল লাল জল খাবো না,
তুমি কোন জল খেয়েছো তাহলে?
আমি এই ডাল জল খাচ্ছি।
খাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো খাচ্ছে, দেখো, এই দেখো হাঁটা দেখাও একবার।
এটা অন্য কিন্তু
গণপতি আমাকে হিংসা করছে, আমাকে সহ্য করতে পারছে না।
ছেলেটা
হ্যাঁ আমি তো তোমার সহ্য করতে পারিই না, তুমি আমার চরম শত্রু।
এইবার ধরে ফেলবো। এই আয়, তুই আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
দুজন এসছে লাইভে, দুজন এসছে উপস্থিত, কমেন্ট করে জানাও। বৌদি এখন মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে, বলছে আমি নাকি বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো
আমি মাছ খাই না, মাংস খাই না, আমি নিরামিষ ভোজি।
হ্যাঁ হ্যাঁ, তুলসী তলায় দিয়ে বাতি,
একটা গোলটু।
গাড়ি কোথায়?
হুম
এটা গোলটু বলে। এ দেখো বৌদি ভাত আর মাছ নিয়ে পড়েছে, আর দাদা এ দেখো।
হুম
আজকে শিব পুজো, আজকে আমি মাছ খাবোই না,
না তুমি ওটা কি দিয়ে খাচ্ছ লোকে দেখেছে,
আমি বেগুন ভাজা দিয়ে খাচ্ছি,
নেশা হয়ে গেছে তোমার।
ধর, অত টাইম
আমি মদ খাই না।
কোনটা মাছ আর কোনটা বেগুন চেনা। রাজুদা তুমি, হ্যাঁ রাজুদা তুমি বলো, বৌদি মদ খায় কি খায় না?
একদম খায় না,
হ্যাঁ নেশা কে করে?
কেউ করে না, আমিই করি একমাত্র।
ই বাবা,
ওরা কোথায় গেল?
বৌদি আর একবার চাটাও, চাটো চাটো চাটো।
আহ
ভাত খাচ্ছে, অন্য কিছু না।
ভাবছি বরের সাথে একটু
হ্যাঁ, রোমান্স করবা।
রোমান্স করবো। আজকে শিব পুজো, এক নম্বর কথা হচ্ছে শিবকে আজকে ঠান্ডা করতে হবে।
একদম।
পুড়ে যাবে কিন্তু।
হরে কৃষ্ণ।
শিবের মাথায় জল ঢেলেছি, এবার শিবকে ঠান্ডা করতে হবে।
আর তোমার শিব কোথায়?
এই যে আমার শিব, ওম নমঃ শিবায়।
এমএ
শিব সোনা আমার, একটু ঘরে চলো তো, তোমাকে ঠান্ডা করে আসি।
লাইভ নিয়ে যাব
হ্যাঁ,
বন্ধুরা, তোমাদের সামনে লাইভ নিয়ে যাব।
হুম
এ দেখো, এ দেখো বৌদি খাচ্ছে, এই যে বৌদি খাচ্ছে, আবার এমনি এনে চুমুক দিয়ে খাচ্ছে। ওই দেখো নাইটিতে পড়ে গেছে, নাইটিও খেয়ে নেবে এবার। বৌদি আর কি কি খাওয়া অভ্যাস আছে তোমার?
আমার সব কিছু খাওয়ার অভ্যাস আছে, এ টু জেড।
তাহলে একটু রামও খাও।
এটা এটা একটু পটিয়ে আসি, বুঝলাম?
হয়ে গেল তো।
এটা একটু পটাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এই এই চামচি করে গেল মাথার উপর দিয়ে।
এখন লাইভ লাইভটা এবার বন্ধ করো, লাইভ
ও সারা বস মানছে না।
লাইভ লাইভ চলবে, তাই তিরিশ জন চলে এসেছে লাইভে।
বন্ধ, এবার বন্ধ।
লাইভ রায়দা,
রাজি ভাত নিয়ে আয়।
এই যে
এটা হচ্ছে কি জানো নাম, কি জানো? এ বৌদি নাম কি তোমার?
মিট্টু,
সতীনের নাম কি?
গান মারানি।
Repeat again, repeat again.
আমার সতীনের নাম গুদমারানি।
ই বাবা, ছি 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 ছি।
এই যে কামড় দিয়েছে একটা।
আমার বরকে যে ভোগ করবে তার গাড় ভেঙে দেবো।
তোর বরকে তো ওই যে ভক করছে তো,
আমার বরকে যে ভোগ করবে তার গাড় ভেঙে দেবো আমি ধরে।
এটা ছেলে, এটা ছেলে।
এটা ছেলে বলছে।
তাহলে আমি কিছু বললাম না, কান ধরলাম সরি। আমি কান ধরলাম সরি। এটা যদি ছেলে হয়ে থাকে আমি কান ধরলাম সরি, দু হাত দিয়ে কান ধরলাম।
তোমার এটো হাত ওটা,
এই মেয়েটাকে পটাতে পারছি না। দেখি মেয়েটা কোথায় গেল।
খোকন, খোকন রে ভাই,
আয়, এই দুটো তাকাও, এই গণপতি দা, এই দুটো এর পেছনে লাগতো।
এটা হচ্ছে খোকন ভাই। হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ
একদিন ধরে নিয়ে গিয়ে ওর কানে এমন কামড় দিয়েছি, আর আসে না।
হ্যাঁ,
গণপতির ভিডিওতে এমন কিছু করে দেবো গণপতি আমাদের ছাড়া কাউকে চিনবে না।
কোথায় গেল?
আমি তোমাদের ছাড়া কাউকে চিনি না।
আমি তোমায় ছাড়া কাউকে চিনি না।
দেখো, আমি আমার বরকে খুব ভালোবাসি।
আমি কি বলেছি তোমার বরকে তুমি ভালোবাসো না?
আমি আমার বরকে খুব ভালোবাসি।
আমি কি বলেছি তুমি তোমার বরকে ভালোবাসো না?
আমি আমার শিবের মাথায় জল ঢেলে আমি আমার বরকে জল ঢেলেছি।
হ্যাঁ, হরে কৃষ্ণ,
ওং নমঃ শিবায়,
হরে রাধে রাধে।
ওং নমঃ শিবায়।
তুমি কি বলতে চাইলে কি তোমার তোমার বরকে ভালোবাসো তো কি হয়েছে? সব প্রত্যেকজন প্রত্যেকজনের বরকেই ভালোবাসে, তুমি কি প্রমাণ করতে চাইছো?
আমি প্রমাণ করতে চাইছি, লোক বলে আমি আমার বরকে ভালোবাসি না,
কে বলেছে তোমার বরকে তুমি ভালোবাসো না?
আমি তার জন্য প্রমাণ দিতে রাজি।
আমি তোমাকে বলতে চাইছি যে তোমার ঘরে তুমি তোমার বর মেম্বার আর তোমার বউ মানে তুমি চেয়ারম্যান, বুঝলা বৌদি?
কখন দুই হাজার ভাত দেয় এখানে
তোমার ঘরে তুমি তোমার বর মেম্বার আর তুমি চেয়ারম্যান, তুমি চেয়ারম্যান।
হাতা নিয়ে আয়। কেন গানটা আমার বউ চেয়ারম্যান, আমি একটু মুখের সামনে থেকে ক্যামেরাটা সরালে ভালো হয়।
আমি সরিয়ে দিলাম তোমার মুখের সামনে ক্যামেরা। ওদিকে কি আছে? ওদিকে তোমার বর নেই, তোমার বরকে বসিয়ে দিই সামনে। এই ডুগডুগিটা নিয়ে আয় একবার কেউ।
তুমি বসে বসে ওয়াইফাইতে ভিডিওটা এডিট করো,
কোন ভিডিওটা? এখন লাইভ চলবে
বন্ধ করো, একটু বন্ধ করো,
না, লাইভ কখনো বন্ধ হয় না, লাইভ বন্ধ হলে সব শেষ।
তাহলে সরো, তাহলে আমার সামনে থেকে সরো, আমার
আমি তোমার মুখের সামনে রাখবো লাইভ, তুমি কেন বললে?
আমার সামনে থেকে সরো।
রায়দা বলো এবার কি বক্তব্য আছে তোমার?
তা একটু গান করে আসি চলো, গান করে আসি একটু।
হ্যাঁ, রাত বারোটা তেত্রিশ বাজে, আজকে লাইভ এখানেই শেষ হবে।
কখন দুই হাতা ভাত দে ভাই,
রাত এই যে কত বাজে, বারোটা তেত্রিশ রাত হয়েছে, আপনাদের কাউকে ডিস্টার্ব করবো না। এবার গুড নাইট,
কেন মাতালের একটু ড্যান্স হোক।
টাটা।
কখন হাতা আনতে এতক্ষণ লাগে, দুই হাতা ভাত দে এখানে।